নমস্কার, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা আবারও চলে এসেছি আমি সিম গাছের কাছে। দেখুন, কিছু হারভেস্ট দেখাতে হলে আমাদের একই গাছ অনেকবারই দেখাতে হয়। তো অনেক সময় আমরা তুলে ফেলি, হয়তো বিকেলে তুললাম, সব সময় যে দেখানো হয় সম্ভব সেটা সম্ভব হয় না। তো এই গাছটি আমার কিন্তু গত বছরের গাছ, আমি এটিকে বাঁচিয়ে রেখেছিলাম। আর আজকে কটি সিম আপনাদের সাথে তুলে নিয়ে আগে এই গাছটি বাঁচিয়ে রেখেছিলাম, একটু ছাওয়াতে ছাওয়াতে গাছটি আছে। আর এই সবজি পচা তরল সারই আমি এতে দিই। এই যে দেখুন কয়েকটি হয়েছে, আমার আখ গাছে উঠে যাচ্ছে এটি। এখানে আরও কয়েকটি আছে, তো আরও উপর দিকেও আছে। সিম আসলে প্রচুর হয়, প্রচুর সিম হয়। তো আর একদিন দুদিন ছাড়া ছাড়া এগুলো তুলতে হয়। এই দেখুন, এখনই দেখতে পাচ্ছেন তো, এই আজ 4 সেপ্টেম্বর, কত সিম উঠেছে দেখুন। এটাই আমার বাড়ির আজকে হয়ে যাবে। যেটা বলছিলাম, এটা গত বছরের গাছ, এখানটাতে লাগানো আছে। আমি গাছটাকে পুরো কেটে দিয়েছিলাম, একদম গোড়ার থেকে 2 ফুটের মতো রেখে কেটে দিয়েছিলাম। আর এখানটায় এই যে সবজি পচা তরল সার এখানটাতে করতে দিই, এই তরল সারটাই আমার এখানের খাবার। এছাড়া কিন্তু এখানে আর কোনো খাবার নেই, আর বুঝতেই পারছেন যা সব আছে এগুলোর থেকে ওরা খাবার নিয়ে নেয়। যেমন এই পেঁপে গাছ, সিম গাছ, আখ গাছ। এই আখ গাছ তো আমি অনেকবারই দেখিয়েছি আমার ভিডিওতে, দেখুন। আর এই যে সিম হলো, এটাও কিন্তু কম কিছু নয়। আর এছাড়া আরেকটা দেখায়, যেটা আমার সিমটা শুকিয়ে গেছিলো, তো এটা থেকে আমি দুটো বীজ নিলাম। এই দুটো বীজ থেকে আমি আবার চারা করব। ধরুন এটা আমি এখন যদি লাগাই, এটা একদম শীতের শেষ কেন, তারপরে এই গাছটাই আসলে পরের বছরের জন্যও থেকে যাবে। তো এইভাবে আমি করি। এই যে গাছটা, এই গাছটার থেকে এখন তুলছি এবং সারা শীতকালটাই পাবো। আর যেটা বীজটা পুঁতছি সেটা কিন্তু সারা বছরের টুকটাক সিম পেয়ে যাব। তো আমি এটা একটা জায়গায় লাগাবো, দেখাবো আপনাদেরকে কোনখানে লাগাচ্ছি। তো আপনারাও এভাবে করুন। সারা বছর কিছু পেতে হলে আমাদেরকে একটু খেয়ালটা রাখতে হবে, একটু কনসার্ন হতে হবে। আর এত সিম এদিক ওদিক ঢুকে থাকে না, সবসময় দেখা যায় না, সবুজের মধ্যে সবুজ সিম সবুজ পাতার মধ্যে মিশে থাকে।
এখানটায় শুকনো হয়ে গেছে, একটু জলও দিতে হবে। এখানটা আগে রেখে দিলাম। এই যে সিম গাছের গোড়া, এটা সিম গাছের গোড়া। আর আখ গাছে কিন্তু একটু বেশি জল লাগে, আর একটু দিয়ে দিই, মনে হচ্ছে আর একটু লাগবে। এখন রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর উঠে যাচ্ছে, গাছের গোড়া একদম শুকিয়ে যাচ্ছে। ব্যাস, আজকে জলটা দেওয়া হয়ে গেল। এবার আমি ওই সিম বীজগুলো কোনখানে পুঁতে দিচ্ছি এবং তারপরে যখন চারাটা বেরোবে তখন কিভাবে লাগাবো সেটাও আবার দেখাবো। চলুন আমি সেখানে চলে যাই। এই যে এইখানটাতে লাগাবো। এই যে দেখুন দুটো বীজ দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা আর এই একটা, এর মধ্যে হয়ে যাবে। হ্যাঁ দেখুন, এই সিম কিন্তু আমার থেকে যাবে, প্রায় 12 মাস আমার হবে। আর 12 মাসের ভেন্ডি তো আমি দেখিয়েছি। দেখুন আসলে ছাদে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এই যে দেখুন, গরমের ভেন্ডি থেকে বীজ রেখেছিলাম, সেই বীজই আবার দিয়েছি। দেখুন সে গরমে যেরকম ভেন্ডিটা হয় সেরকম অত হবে না, কিন্তু হবে। এখানে 8টা, আবার ওইদিকে কয়েকটা চারা বেরিয়েছে, সেখান থেকে আমি গোটা দশেক গাছ হলে কিন্তু আমার শীতকালেও আমি গরমের ভেন্ডি পেয়ে যাব। আর তাহলে ভেন্ডিটা 12 মাস কীভাবে পাবো দেখাচ্ছি। আবার সিমটা তো এখন তুলছি, দেখতেই পাচ্ছেন বর্ষার থেকে শুরু হয়ে গেছে সিম খাওয়া। বাজারেই হয়তো এখন পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন আমি বর্ষা থেকে শুরু করে দিয়েছি। আর কতগুলো তুললাম দেখালাম, ওটাতেই মোটামুটি আমার কাজ চলে যাবে। সিম, বেগুন আর মূলোটা হয়নি এখনও, তবে মূলো শাক কিন্তু হয়েছে, মূলো শাক কিন্তু টুকটাক হয়েছে। আর বেগুন তো সবসময়তে গাছে হয়ই হয়। তো সে যাই হোক, আমি এটুকুই আপনাদের দেখালাম। আর যেটা সেদিন বলছিলাম যে বোধহয় অপরাজিতা চারা, হ্যাঁ এটা অপরাজিতা চারাই। এখান থেকে আরেকটা হয়েছে এখানে, এই যে কলমি গাছের কাছে।
আর এই যে দেখুন মাটিটা পুরো শুকনো হয়ে গেছে, সকাল ভোরবেলায় আসা হয়নি আজ। এই যে দেখুন গ্ল্যাডিওলাসের কুড়ি আসতে শুরু করে দিয়েছে। এই যে আবার এই চারাগুলো হচ্ছে, এখানে আমি একটু জল দিয়ে দিই। এভাবে 12 মাস গাছ আমরা এইভাবেই করে থাকি। এছাড়া দেখাচ্ছি দেখুন আর কী কী কাজগুলো আমি করি। যেমন আমাকে আজকে বিকেলবেলায় এসে এই ড্রাগনের এই ফুলটা কেটে ফেলতে হবে, নাহলে এই পচনটা ফল পর্যন্ত গড়িয়ে যেতে পারে। এখানে একটা ফলন ধরেছে, এখানে একটা ফুল আসছে, আর এখানেও একটা ফুল আসছে, এই একটা ফুল আসছে। তো এইভাবে দেখুন পুরো বাগানটা একবার আমি দেখিয়ে দিই এই ছাদের, কেমন লাগলো বলবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। 12 মাস সিম কীভাবে করি আমি, 12 মাস ভেন্ডি কীভাবে করি, আর ঝিঙেও দেখাচ্ছি। এই যে দেখুন ঝিঙেও তো অ্যাকচুয়ালি গরমের, তাই না? এই দেখুন ঝিঙে গাছ, এই দেখুন কুড়ি আসছে। পুরোনো ঝিঙে বীজ থেকে আমি এটা করেছি। তো কাজে 12 মাসই বাড়ির বাগানে কি হয়, 12 মাসই টুকটাক করে পাওয়া যায়। আর একটা দুটো করে গাছ লাগাই, বাড়ির চাহিদাটা যাতে মিটে যায়। আমরা তো সেভাবে ব্যবসা বাণিজ্য করার জন্য সবাই করি না, তো বাড়ির ছাদে যারা শখ করে করি বাগান, তারা যদি 12 মাস টুকটাক করে পেয়ে যায় সেটাই বা কম কিসে, তাই না? এভাবে আপনারাও করুন, খুব ভালো থাকুন। গাছ করলে মন ভালো থাকে, ভীষণ পজিটিভিটি তৈরি হয়, অনেক কষ্ট সহ্য করা যায় জানেন তো এই গাছের জন্য। এই রোদ্দুরে হয়তো আমি ছাদে উঠতাম না, কিন্তু এই সিমের বীজটা লাগাবার জন্য আমাকে ছাদে উঠতেই হলো। যে ক্রমাগত সিমের বীজটা যদি গাছে থেকে ওখানে পড়ে কোথায় পড়ে যাবে, বা সেখানে মাটি তুলে আবার কোথায় করে দেব, কোথার থেকে কী হয়ে যাবে। অনেক সময় এভাবে আমার এদিক ওদিক অনেক চারা বেরিয়েও যায়, কিন্তু একটা নিজে জেনে যেভাবে লাগালাম বুঝতে পারবো এটা আমার সিমের চারা বেরোচ্ছে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমি গাছটাকে অন্যভাবে যত্নও করতে পারবো, প্রতিস্থাপন করতে পারবো সঠিক জায়গাতে, তাই না? আর অনেক সময় অনেক কিছু গাছ মাটি সমেতই এদিক ওদিক করে দিই, মাটি কুড়তে গিয়ে অনেক কিছু নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে সিমটাকে তুলে আগে বীজটা অন্য জায়গায় বপন করতে এলাম। আর তার সাথে সাথে আপনাদেরও দেখানো হলো যে কীভাবে আমি 12 মাস কিছু কিছু সবজি 12 মাস কীভাবে করি। জানাবেন অবশ্যই কেমন লাগলো ভিডিওটি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।